আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, বেলা এখন 10:30 মতো বাজে। ঘড়িতে দেখলাম যেহেতু 10:30 বাজে, আরও কিছুক্ষণ হাতে সময় আছে। আজকে আমার বিকাল ডিউটি, তাহলে সকালবেলায় কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। জরুরি কাজ বলতে এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কদিন হয়ে গেল নিয়ে এসে রেখেছি, এগুলোর আসলে ব্যবস্থা করা হচ্ছে না। এগুলোকে রিপোর্ট করা, যেই পলিথিনটাতে নিয়ে আসছি সেগুলোতে ঠিক করে রাখা, সেগুলোতে বের করে দেওয়া। আর জানেন তো, একটু না পাতাগুলো মজে মজে যাচ্ছে। পাতাগুলোর এই অবস্থা দেখেই মনে হলো যে পলিথিনের ভিতরে রেখেছি, সেখানে তো পানিও পৌঁছচ্ছে না, আর ওভাবে পানি দেওয়াও হচ্ছে না। বেলকনিতে রেখেছি, বৃষ্টির পানিতে যতটুকু পানি পাচ্ছে সেই পানিতেই হয়তো একটু পাতাগুলো সতেজ হচ্ছে, আবার মজে যাচ্ছে। তাই মনে করলাম আজকে যেহেতু সময় পেয়েছি, তাহলে এই গাছগুলোর কিছু একটা ব্যবস্থা করি। অন্ততপক্ষ পলিথিনগুলো খুলে দেই। আর এই যে মরা মরা ডাল আছে, কিছু ছোট ছোট ঘন ডাল আছে জানেন তো, সেগুলো না দেখতে ভালো লাগছে না। অল্প একটু যদি ঝোপের মতো হয় গাছটা, যখন আমি কিনি এই গাছটা, যার কাছে কিনেছিলাম উনি বলেছিল যদি আপনি ঝাঁকড়া করতে চান গাছটাকে, তাহলে যে লম্বা লম্বা ডালগুলো দেখছেন তার পাতা সহ আপনি কেটে দেবেন, তাহলে দেখবেন নিচ থেকে আবার সুন্দর মতো করে ডাল গজাচ্ছে, সুন্দর সবুজ হলুদ কম্বিনেশনের পাতা গজাবে আর ঝাঁকড়ানো হবে, দেখতে বেশ ভারী সুন্দর লাগবে গাছটা। তো ওনার শেখানো পদ্ধতিটাই পালন করছি আজকে, কেটে কেটে দিচ্ছি কিছু, ওটা হয়েই গেছে প্রায়। আরেকটা রাবার প্লান্টও কিনেছিলাম, তা তো আপনারা দেখেছিলেন, বৃক্ষ মেলার যে মেলাটা হয়েছিল সেটা থেকেই কেনা। রাবার প্লান্টে শুনেছি এর পাতাগুলো একদম মসৃণ বা শাইনিং যদি সুন্দর মতো দেখাতে চান তাহলে অবশ্যই অল্প একটু লেবুর পানি আর সেখানেতে নর্মাল লেবুর রস দিয়ে নর্মাল পানি মিশিয়ে তার পাতার এপিঠ ওপিঠ দুটোই সুন্দর মতো করে পরিষ্কার করবেন। ওই সপ্তাহে একদিন যদি সময় না পান, বেশি ব্যস্ত থাকেন, তাহলে মাসে একদিন করতে পারেন বা 15 দিনেও একদিন করতে পারেন। তাতে নাকি এর পাতাগুলো বেশ শাইনিং দেয় আর খুব সুন্দর লাগে। এটা একটু চকলেটি চকলেটি কালার, আসলে চকলেট কালার বলবো নাকি কেমন নেলদি টাইপের একটা কালার, খুব ভারী সুন্দর লাগে জানেন তো। এটা রুমের মধ্যেও রাখা যায়, এটা রাতে এবং দিনে আপনাকে অক্সিজেন প্রদান করবে। এবং রান্নাঘরে যদি আপনি রাখেন, রান্নাঘরে যে খাবারের কেমন জীবাণু থাকে, আবার ক্যান্সারের যে জীবাণুগুলো থাকে সেগুলো শোষে নেয়, খুব ধুলোবালি শোষণ করে কিন্তু এটা। দাঁড়ান, এটাতে পাথরগুলো সুন্দর করে গুছিয়ে দেই, তারপর একটু বালু ভরে দেব। জানেন তো এই গাছগুলো তেমন পরিচর্যা লাগে না, আপনি বালুতে লাগান, পানিতে লাগান, এটা ডাল একটা লাগান, একটা পাতা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, তা থেকে আপনাকে শেকড় দিবে, আরেকটা নতুন গাছের চারা দিবে। খুবই ভালো এবং খুবই পরিচর্যাহীন, বেশি পরিচর্যা করা লাগে না, পরিচর্যাহীন আসলে না, একটু তো পরিচর্যা কর, কিন্তু বেশি একটা পরিচর্যা করতে হয় না। একে বছরে একবার খাদ্য দিবেন, তার ওই জৈব সার বা কিছু একটা যে গাছের খাদ্যগুলো থাকে সেগুলো দেবেন, তাতেই কিন্তু চলে এদের। একটু বালু দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে আবার মাটি, তারপরে আবার বালু দিয়ে দিলাম। একটু মিশ্রণ হয়ে গেল বালু আর মাটির। জানেন তো, বালু আর মাটিটা শুকিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু এই বেলকনিতে বৃষ্টি আসছে প্রতিদিনই প্রায়, একটু ভেজা ভেজা হয়ে গেছে। এগুলো যদি বাইরে একটু মসৃণটা মিশ্রণ করে নিতাম সুন্দর মতো, তাহলে কিন্তু খুব ভালো হতো। এর না বড় বড় যে শেকড়গুলো আছে দেখেছেন কত বড় বড় মোটা মোটা হয়ে গেছে, সেগুলো একটু কেটে দিলাম। তাহলে একটু রুটগুলো কেটে দিলে কি হবে জানেন তো, আরও বাড়ন্ত হবে এবং বড় হবে, খুব দ্রুত ভালো হবে। এখানে বসিয়ে দিয়েছি গাছটা, তার রুটগুলা কাটে দেওয়াতে সুন্দর মতো বসে গেছে কিন্তু গাছটা, খুব একটা সমস্যা হচ্ছে না। আর এটা একটা 5 লিটারের তেলের বোতল, আমি সেটাতে সুন্দর করে কেটে নিচে ছিদ্র ছিদ্র করে দিয়েছি। আর ওই যে ছিদ্রগুলোর ভিতরে দেখলেন, ছিদ্রগুলোর উপরে পাথরগুলো বসিয়ে দিয়েছি। ওই পাথরগুলো দিলে কি হবে জানেন তো, ড্রেনেজটা ভালো হবে, সুন্দর মতো করে পানি দিলে সেটা আবার বের হয়ে যাবে। পানিও তো খুব কম দেওয়া লাগে এই গাছে। এই গাছের উপকারিতা অনেক বেশি, কিন্তু আপনার কষ্টটা খুবই কম, জানেন তো। আর এই গাছটা যখন আর একটু লম্বা হবে, সেটা থেকে তার উপরের যে পাতাগুলো সেটা একটু ডাল সহ কেটে দিলে সেটা থেকে আবার নতুন ডাল গজায় এবং ঝাঁকড়ানো হয়, গোল মতো হবে। ডালপালা হলে না গাছটা দেখতে ভালো লাগে। আর যদি গাছটা একইভাবে এভাবে লম্বা হতে থাকে, ওই শিকশিক লম্বা হবে, এই যে দেখেছেন, এই এরকম লম্বা হবে, লম্বা হতেই যাবে, বড় হতে যাবে, সেটা দেখতে তেমন একটা ভালো লাগে না। খুব সুন্দর মতো করে এখানে লাগিয়ে দিয়েছি, খুব দ্রুত হয়ে গেল কিন্তু গাছটা, বেশি একটা সময় লাগে না এগুলো করতে। এই গাছগুলো আপনার রুমে, বেলকনিতে, রান্নাঘরে অবশ্যই রাখার চেষ্টা করবেন। আমরা ঢাকা শহরে থাকি, তেমন একটা গাছপালার সতেজ অক্সিজেন আসলে আমাদের নাই, এজন্য এই গাছগুলো আসলে আমাদের রাখা উচিত। এই গাছটাকেও আজকে পটে লাগিয়ে দেব। আর একটা 5 লিটারের বোতল ছিল, সেটাকেও কেটে নিয়েছি খুব সুন্দর মতো। আর এই গাছগুলো তো আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম, তা তো আপনারা দেখেছেন আমার অন্য একটা ব্লগে। সেগুলো বাসা থেকে নিয়ে এসে এতদিন না পানির মধ্যেই রেখেছিলাম, তারও শিকড় বাকড় গজে এত সুন্দর হয়েছিল, শিকড়গুলো আবার কেটে কেটে দিয়েছি। কয়েকটা গাছ মিলে একসাথে লাগিয়ে দেব, কারণ 5 লিটারের বোতল হলেও না সব গাছগুলো হবে না, কিছুটা গাছ আবার রেখে দেওয়া হলো, সেগুলো অন্য কোনো পটে লাগিয়ে দেব। এই পটটাতে এগুলোই লাগাই। আগে প্রথমে পাথর দিয়ে আবার সুন্দর মতো করে বালু মাটি দিয়ে এখন লাগিয়ে দিচ্ছি। এই গাছগুলোর একই রকম আপনি বালুতে লাগিয়ে রাখেন, সেখানেই না এই গাছগুলো হয়ে যায়, কিন্তু এর উপকারিতাটা এত বেশি, খুবই ভালো লাগে, খুব পছন্দ। সতেজ অক্সিজেন কিছুটা তো দেয়, আর দূষিত বাতাস তো টেনে নেয়। এটাই আসলে শান্তি, মনের একটা শান্তি বলে। গল্প করতে করতে কাজটা প্রায় শেষের দিকে, গাছগুলো লাগিয়ে ফেলেছি। আগের গাছটাও লাগানো হয়ে গেছে, এটাও প্রায় শেষের দিকে। এই যে অল্প একটু বালু দিয়ে তারপরে রেখে দেব। এগুলো আবার পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে সব কিছু গুছিয়ে রেখে তারপরে আবার ডিউটিতে যাব। এই বছরটা আসলে দুর্ঘটনাপূর্ণ দিয়েই মনে হয়ে যাচ্ছে। তার মধ্যে ভালো কিছু আছে, ভালো খারাপ নিয়েই সময়গুলো যাচ্ছে। কিন্তু বেশিরভাগ না, এই যে সব দুর্ঘটনাগুলো শুনছি চারপাশে, দেশে বিদেশে, আমাদের পার্শ্ববর্তী দেশেও সব জায়গায় শুধু দুর্ঘটনা আর দুর্ঘটনা। আমাদের এখানে কিছুদিন আগে মাইলস্টোন স্কুলে প্লেনটা ভিতরে, স্কুলের ভিতরে ঢুকে সেখানে আগুন লেগে কতগুলো বাচ্চা মারা গেছে। সেটা শোকই কাটাতে পারছি না আমরা। তার মধ্যে দিয়ে আবার স্কুল খুললো, এখন কিছু করার তো নেই, সব তো চালাতে হবে, সব কিছুই চলবে আগের নিয়মেই। কিন্তু চারপাশটা এত দুর্যোগ, এত সব কিছু। ভারতের উত্তরাখণ্ড একটা জায়গায় মেঘের সাথে পাহাড়ের ধাক্কা লেগে সকল বৃষ্টি একসাথে পড়ে গেছে। সেটাতে কত বাড়ি ঘর, কত মানুষের ক্ষতি হয়ে গেছে, অনেকে হয়তো মারাও গেছে। গাছগুলো এখানে গুছিয়ে রাখবো, দাঁড়ান। আমার পুরনো চপিং বোর্ড, এটা প্লাস্টিকের ছিল, এটা এখন আমি ইউজ করি না আর, তো এটার উপরেই লাগিয়ে দেবো। এটার উপরে পটটা রেখে সাইডে আরও কিছু ছোট ছোট গাছ আছে, সেগুলো পানিতে লাগানো আছে, সেগুলো আর আজকে পটে লাগাবো না, অনেকটা সময় হয়ে গেল, আবার গোসল করে ডিউটিতে যেতে হবে। সময় এখন স্বল্পতার কারণে সে গাছগুলো আবার পানিটা চেঞ্জ করে সুন্দর মতো পরিষ্কার পানি দিয়ে আবার এখানে রেখে দেব। আর চপিং বোর্ডটা দেওয়াতে এখানে জানেন তো জায়গাটা একটু বড় হয়েছে। 5 লিটারের বোতল যে কেটে রেখেছি সেটাও এঁটে গেছে, আবার এই যে এগুলো রাখবো এগুলোরও জায়গা বের হয়ে এসেছে। আসলে অনেক ঘরে থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, কিন্তু সেগুলো যদি একটু বুদ্ধি খাটানো যায় তাহলে অন্যান্য কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, সেই জিনিসগুলো ফেলে না দিয়ে। এবং সেটা ভালো কাজেই যদি ব্যবহার করি তাহলে ক্ষতি কি বলেন? এটার ডালগুলো একটু ছুটিয়ে দিচ্ছি, কেমন যেন নেতিয়ে গেছে জানেন, একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। তাহলে সেগুলো রেখে আর কাজ নেই, সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। কি সুন্দর লাগছে বলেন? নিজের হাতে কাজ করা আসলে ভারী ভালো লাগে বলেন, সেটা গাছ লাগানো হোক, সংসারের কিছু কাজ হোক, সব কিছুতেই বেশ ভারী ভালো লাগে। এই গাছগুলো দেখেন, এখানে নয়নতারার একটা ডাল আছে, ওই ডালটাতে প্রতিদিনই প্রায় ফুল ফোটে, আবার ঝরে যায়, দেখতে ভারী ভালো লাগে। আর ওই যে ডালগুলো কেটে রেখেছিলাম পাতাবাহারের, দেখেছেন? এগুলো আসলে ফেলে দেব না, এগুলো কি করব জানেন তো, অন্য পটে পানি দিয়ে রেখে দেব, সেগুলোতে আবার শিকড় বাকড় গজাবে, সেগুলো থেকে আবার সুন্দর মতো আমি চারা করে অন্য জায়গায় লাগাতে পারবো। দাঁড়ান, এই যে ছোট্ট মতো বোতলটা সুন্দর মতো পরিষ্কার পানি নিয়ে নিয়েছি, এখানে এখানে একটা একটা করে ডাল এখন লাগিয়ে দেব। কি ভালো লাগছে বলেন এগুলো। ছোট্ট মতো জায়গা আমার, বেলকনিটা তেমন একটা বড় না। আমি চেষ্টা করি এটার ভিতরে সুন্দর যদি দুই একটা পাতাবাহারের গাছ, আবার কিছু indoor plants যেগুলো আমাদের উপকারে আসে, সতেজ অক্সিজেন প্রদান করে আমাদের, সেগুলো বা কিছুটা ফুলের গাছ যদি লাগানো যায় তাহলে খুব ভালো হবে। আর আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। গাছ কালেকশন করতে যে কি কি গাছ আসলে লাগানো যায়। আমার খুব ভালো লাগে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে ছোট্ট মতো জায়গায় কীভাবে গুছিয়ে রাখা যায় সেটাও আমি চেষ্টা করি। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার অ্যাক্টিভিটি বা আমার যে কাজগুলো থাকে তা আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।